Hello viewers, technique easy এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বিষয়ের এমসিকিউ সলভ করব। তো আজকে আমরা যে এমসিকিউগুলো সলভ করব এগুলো দশম অধ্যায়ের এবং মূল বইয়ের এমসিকিউ। তো এখানে দেখো যে প্রথম যে এমসিকিউটা আছে বলতেছে যে টেবিলের কোন রেকর্ডটি সাধারণ ধাতুর বৈশিষ্ট্য প্রকাশ করে। তাহলে এখানে মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে ধাতুর বৈশিষ্ট্য। তো ধাতুর বৈশিষ্ট্য কি এটা আমাদের ফার্স্টে জানতে হবে। ধাতুর বৈশিষ্ট্য হচ্ছে যে ধাতুর গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক অনেক বেশি হয়, অর্থাৎ উচ্চ গলনাঙ্ক এবং উচ্চ স্ফুটনাঙ্ক বিশিষ্ট। তাহলে এখানে যে আমাদের গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এবং ঘনত্ব আছে, এই গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এবং ঘনত্বগুলোর মধ্যে আমাদের দেখতে হবে যে কোন গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এবং ঘনত্ব সব থেকে বেশি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ক নাম্বারে যে অপশনটা আছে এখানে 1539, আবার স্ফুটনাঙ্ক 2887, ঘনত্বটা অনেক বেশি 7.86। তো এটার সাথে কম্পেয়ার করলে অন্যান্যগুলোর তোমার গলনাঙ্ক বা স্ফুটনাঙ্ক বা ঘনত্ব কিন্তু অনেক কম। That's why আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে হচ্ছে ক। এখানে দেখো 2 নম্বর এবং 3 নম্বর প্রশ্নের জন্য একটা উদ্দীপক দেওয়া আছে, বলছে উদ্দীপক থেকে 2 ও 3 নম্বর প্রশ্নের উত্তর দাও। একদল শিক্ষার্থী মরিচার অনুসন্ধান করছিল, তারা বাম থেকে ক্রমান্বয়ে 4টি টেস্ট টিউবে 4টি লোহার পেরেক রাখলো এবং নিচের চিত্রানুযায়ী ব্যবস্থা নিল। তো প্রথম যে টেস্ট টিউবটা আছে এটার মধ্যে কি আছে? বায়ু আছে, লোহার তারকাটা আছে আর অনাদ্র ক্যালসিয়াম ক্লোরাইড, অর্থাৎ অনাদ্র ক্যালসিয়াম ক্লোরাইডের মধ্যে লোহার তারকাটা ডুবিয়ে রেখেছে। আচ্ছা, এরপরে কি আছে? 2 নম্বর যে টেস্ট টিউব এটার মধ্যে ফুটানো পানি আছে আর একটা লোহার পেরেক আছে। 3 নম্বর যে টেস্ট টিউব এটার মধ্যে কি আছে? ফুটানো পানি আছে, উপরে তেলের স্তর আর উপরে আছে বায়ু। 4 নম্বর যে টেস্ট টিউব আছে এটার মধ্যে কি আছে? ঠান্ডা পানি আছে, অক্সিজেন আছে এবং লোহার পেরেক আছে। তো এখানে বলতেছে যে কোন টেস্ট টিউবটিতে সবচেয়ে বেশি মরিচা ধরবে। তো এখানে লক্ষ্য করো যে 1 নম্বর যে চিত্রটা এটার মধ্যে লোহার তারকাটাটা বায়ুর সংস্পর্শে এসেছে, বাট এখানে কিন্তু কোনো পানি নেই, এটা কি অনাদ্র ক্যালসিয়াম ক্লোরাইড, তাহলে এখানে কোনো পানি নেই। 2 নম্বর যে চিত্রটা এটার মধ্যে ফুটানো পানি আছে, তো আমরা জানি যে ফুটানো পানির মধ্যে অক্সিজেন অনুপস্থিত থাকে, তার মানে এটাতে কি সবচেয়ে বেশি মরিচা ধরবে না। 3 নম্বর যে চিত্রটা আছে সেটা বায়ু আছে, কিন্তু এখানে একটা তেলের স্তর দ্বারা কি করা হয়েছে, বায়ুকে আলাদা করে রাখা হয়েছে এবং এখানেও ফুটানো পানি, তো আমরা জানি যে ফুটানো পানিতে অক্সিজেন কি অনুপস্থিত থাকে। কিন্তু 4 নম্বর যে চিত্রটা আছে এটাতে অক্সিজেন আছে এবং ঠান্ডা পানি আছে, অর্থাৎ মরিচা ধরার জন্য একেবারে অনুকূল পরিবেশ সৃষ্টি করা আছে। তাহলে 4 নম্বর যে অপশনটা এটাই সঠিক উত্তর, অর্থাৎ এই টেস্ট টিউবে কি সবচেয়ে বেশি মরিচা ধরবে। 3 নম্বরে কি বলছে দেখো, পরীক্ষাটির ভিত্তিতে যে সিদ্ধান্তসমূহ গ্রহণ করা যায়, কি কি সিদ্ধান্ত গ্রহণ করা যায়? 1 নম্বরে বলছে মরিচা ধরার জন্য অক্সিজেন আবশ্যক, হ্যাঁ এটা সঠিক অ্যান্সার, মরিচা ধরার জন্য অক্সিজেন অবশ্যই দরকার। 2 নম্বরে বলছে লবণ প্রভাবক হিসেবে কাজ করছে না, এখানে লবণ কোনো প্রভাবক হিসেবে কাজ করছে না। 3 নম্বরে বলছে কেবল অক্সিজেন উপস্থিত থাকলেই মরিচা ধরে না, এটাও মানে তোমার সঠিক অ্যান্সার যে কেবল অক্সিজেন উপস্থিত থাকলে মরিচা ধরে না।
এর সাথে কি তোমার হচ্ছে পানি এবং অক্সিজেন এই দুইটার সংস্পর্শে থাকলে তবেই কি হবে, তোমার হচ্ছে লোহায় মরিচা ধরবে। তো তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা? 1 ও 3, তার মানে 3-এর গ নাম্বারটা হচ্ছে সঠিক অ্যান্সার। তো এখানে দেখো 4 নাম্বার যে এমসিকিউটা আছে বলতেছে যে গিনি সোনার কোন নমুনাটি সর্বোচ্চ দৃঢ়। এখানে চারটা অপশন আছে, 18 ক্যারেট, 22 ক্যারেট, 21 ক্যারেট, 24 ক্যারেট। তো আমরা জানি যে এখানে তোমার গিনি সোনার যে ক্যারেটের যে হিসাবটা করা হয় এই হিসাবটা কিন্তু বেসিক্যালি 24 ক্যারেট, মানে 24 ক্যারেট স্বর্ণ, এটা মানে হইতেছে 100% বিশুদ্ধ স্বর্ণ। তো 100% বিশুদ্ধ যে স্বর্ণটা সেটা কিন্তু তোমার দৃঢ় হবে না, কারণ আমরা জানি যে স্বর্ণ কিন্তু তোমার দৃঢ় পদার্থ না, এই ধাতুটা দৃঢ় না। তো এর যার কারণে এর সাথে যদি তোমার হচ্ছে অন্যান্য ধাতু মিক্স করা হয় তাহলে এর দৃঢ়তাটা বৃদ্ধি পাবে। তো আমাদের বইতে দশম অধ্যায়ে একটা চার্ট দেওয়া আছে, একটা লিস্ট দেওয়া আছে, দেখবা যে সেখানে 24 ক্যারেট মানে তো 100% বিশুদ্ধ স্বর্ণ, 18 ক্যারেট, 22 ক্যারেট, 21 ক্যারেট, এই যে ক্যারেটগুলো, এই ক্যারেট অনুযায়ী অর্থাৎ 18 ক্যারেট হইলে তোমার বাকি যে অংশটা, এই অংশটা কোন ধাতু মিশ্রিত থাকে, এই কথাবার্তাগুলো আমাদের বইয়ের মধ্যে ওই লিস্টের পার্সেন্টেজগুলো দেওয়া আছে, ওগুলো কিন্তু এমসিকিউর মধ্যে প্রায়ই আসে। তো এখানে সঠিক অ্যান্সার হবে হচ্ছে তোমার 18 ক্যারেট, অর্থাৎ 18 ক্যারেট যে স্বর্ণটা, এই স্বর্ণটাতে আরও অন্যান্য তোমার হচ্ছে ধাতু মিশ্রিত আছে, যার কারণে এটা কি সর্বোচ্চ দৃঢ় হবে। 5 নম্বরে কি বলছে দেখো, লঘুকরণের পানিতে ফোঁটায় ফোঁটায় সালফিউরিক অ্যাসিড যোগ করার কারণ। সালফিউরিক অ্যাসিড এর হাইড্রেশন তাপ অত্যাধিক, একটি দ্বিক্ষারকীয় অ্যাসিড, ক্ষয়কারক পদার্থ। তো লঘুকরণের পানিতে ফোঁটায় ফোঁটায় সালফিউরিক অ্যাসিড যোগ করার কারণ, আমরা যখন সালফিউরিক অ্যাসিডটা নিই, এটা তো খুবই তোমার হচ্ছে কি বলবো আর কি, এই সালফিউরিক অ্যাসিড খুবই তোমার সাবধানতার সাথে আর কি এটাকে হ্যান্ডেল করতে হয়, কারণ সালফিউরিক অ্যাসিড যদি কোনো স্থানে পড়ে, মানে শরীরে কোনো জায়গায় পড়ে, তাহলে সেখানে ক্ষতের সৃষ্টি করবে। এবং তাছাড়াও এটা যদি এখান থেকে এক ধরনের ধোঁয়া তৈরি হয় সালফিউরিক অ্যাসিড থেকে, সালফিউরিক অ্যাসিডের সাথে ঘন সালফিউরিক অ্যাসিডে যদি হঠাৎ করে পানি যোগ করা হয়, বেশি পানি, তাহলে সেখান থেকে ধোঁয়া তৈরি হয় এবং এটা কি হয়, চোখে লাগলে তোমার চোখের মারাত্মক ক্ষতি সাধন করবে। তো এই জন্য কী করা হয়, পানিতে তোমার লঘুকরণের জন্য এটা ফোঁটায় ফোঁটায় সালফিউরিক অ্যাসিড যোগ করা হয়। তো এর কারণ হইতেছে 1 নম্বরটা তোমার রাইট অ্যান্সার, এর হাইড্রেশন তাপ অত্যাধিক, কারণ হইতেছে সালফিউরিক অ্যাসিড কি অনেক শক্তিশালী একটা অ্যাসিড। 2 নম্বরে কি বলতেছে, একটি দ্বিক্ষারকীয় অ্যাসিড, তোমার সালফিউরিক অ্যাসিডকে হাইড্রেশন করার ক্ষেত্রে এই বৈশিষ্ট্যটার কোনো প্রয়োজন নাই, দ্বিক্ষারকীয় অ্যাসিড। 3 নম্বরে বলতেছে যে এটা ক্ষয়কারক পদার্থ, এটাও ঠিক আছে, ক্ষয়কারক পদার্থ। তাহলে 5-এর সঠিক অ্যান্সার হচ্ছে 1 ও 3, তার মানে 5-এর তোমার হচ্ছে খ নাম্বার হবে হচ্ছে সঠিক অ্যান্সার 1 ও 3। 6 নম্বরে কি বলছে দেখো, সালফার ট্রাইঅক্সাইডকে 98% সালফিউরিক অ্যাসিডের শোষণ করে পানি যোগে প্রয়োজন মতো লঘু করা হয়, কারণ কি? সালফিউরিক অ্যাসিড, এখানে তিনটা অপশন আছে, জলীয় বাষ্পের সাথে ঘন কুয়াশা সৃষ্টি করে, পানি যোগে প্রচুর তাপ নির্গত করে, একটি নিরোধক পদার্থ। তো এখানে তোমার হচ্ছে যে অপশনগুলো আছে এই অপশনগুলো সবগুলো সঠিক, 1, 2 এবং 3, তিনটাই হবে, অর্থাৎ 6-এর ঘ নাম্বার হবে হচ্ছে সঠিক অ্যান্সার। তার মানে সালফিউরিক অ্যাসিডকে তুমি যদি 98% সালফিউরিক অ্যাসিড শোষণ করে পানি যোগে প্রয়োজন মতো লঘু করা হয়, কারণ হইতেছে যে সালফিউরিক অ্যাসিড এটার মধ্যে জলীয় বাষ্পের সাথে ঘন কুয়াশা সৃষ্টি করে, এটা সঠিক অ্যান্সার। পানি যোগ করলে কি প্রচুর তাপ নির্গত করে, এটা আমরা আগের যে এমসিকিউটা করলাম সেই এমসিকিউ করার সময় কিন্তু এটা আমরা বর্ণনা করেছি। আর সালফিউরিক অ্যাসিড একটা নিরোধক পদার্থ, এটা আমরা জানি। নিচের কোনটি খনিজ মল? 7 নম্বর কোশ্চেনে বলতেছে নিচের কোনটি খনিজ মল। এখানে চারটা যৌগ দেওয়া আছে, এই চারটা যৌগের মধ্যে কোনটা খনিজ মল? তো ফার্স্টে আমাদের জানতে হবে খনিজ মল জিনিসটা কি। খনিজ মল হইতেছে যে আমরা যখন খনি থেকে কোনো ধাতুকে উত্তোলন করি, সেই ধাতুর সাথে যে অপদ্রব্যগুলো মিশ্রিত থাকে সেগুলোকে বলা হয় হচ্ছে খনিজ মল। তো এখানে সিলিকন ডাইঅক্সাইড এটা হচ্ছে খনিজ মল। আচ্ছা, এখানে 8 নম্বর যে এমসিকিউটা আছে বলছে দেখো সিনেবার কোন ধাতুর আকরিক। তো সিনেবার কোন ধাতুর আকরিক এটা জানার জন্য সংকেতটা জানা থাকলে আমাদের সব থেকে বেটার হয়। তো আমরা জানি যে সিনেবার এটার আকরিক হচ্ছে এর সংকেত হচ্ছে HgS। তো HgS, Hg মানে কি? Hg মানে হচ্ছে মার্কারি। তার মানে 8-এর সঠিক অ্যান্সার হবে হচ্ছে ক নাম্বারটা, 8-এর ক। 9 নম্বরে কি বলছে দেখো, অ্যালুমিনিয়ামের গলনাঙ্ক কত। তো অ্যালুমিনিয়ামের গলনাঙ্ক কত, এটা দুইভাবে কথাটা বলা যায়। সেটা হচ্ছে এই চারটা অপশনের মধ্যে তোমার হচ্ছে অ্যান্সার নেই, এটা একটা বলা যায়। আর আরেকটা হচ্ছে তোমার এখানে কোশ্চেনের মধ্যে ভুল আছে, অর্থাৎ অ্যালুমিনিয়াম না বলে যদি বলতো অ্যালুমিনিয়াম অক্সাইড তাহলে সঠিক অ্যান্সার হতো হচ্ছে 2050 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু অ্যালুমিনিয়ামের গলনাঙ্ক হচ্ছে 660.37 ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের গলনাঙ্ক। তো কোশ্চেন যদি এটাই করে তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে সঠিক অ্যান্সার। আর যদি কোশ্চেনটা চেঞ্জ করে লাইক অ্যালুমিনিয়াম অক্সাইডের গলনাঙ্ক কত, সেই ক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সার হবে হচ্ছে ক নাম্বার। এখানে দেখো 10 নম্বরে যে কোশ্চেনটা বলতেছে, বলছে নিচের কোনটির সক্রিয়তা বেশি। তো এখানে চারটা অপশন আছে, কপার, জিঙ্ক, আয়রন এবং লেড। তো এখানে তোমার সঠিক অ্যান্সার হচ্ছে জিঙ্ক। তো এই প্রশ্নটা পারার জন্য আমাদের কি করতে হবে, আমাদের বইয়ের মধ্যে একটা সক্রিয়তা সিরিজ আছে, ওই সিরিজগুলো আমাদের ওই সিরিজটা অনেকগুলো মৌল দিয়ে ওই সিরিজটা তৈরি করা হয়েছে, অর্থাৎ অনেকগুলো মৌল সম্বলিত একটা সিরিজ, ওটা আমাদের মনে রাখতে হবে বা মুখস্থ করতে হবে। এই সিরিজের যত উপরের দিকে হবে মৌলগুলো তত বেশি সক্রিয় হবে। 11 নম্বরে কি বলতেছে, তাম্রমলে থাকে। তাম্রমল, তাম্রমলে কি কি থাকে? তাম্রমলে থাকে হচ্ছে কপার কার্বনেট, এটা থাকে, আর তোমার কপার সালফেট থাকে না, কপার হাইড্রোক্সাইড এটা থাকে। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা এমসিকিউ যে তাম্রমলে কি কি থাকে, এটা বারবার পরীক্ষায় আসে। তাহলে 1 আর 3 এটা হচ্ছে অ্যান্সার, যে তাম্রমলে থাকে কপার কার্বনেট এবং কপার হাইড্রোক্সাইড। 12 নম্বর যে এমসিকিউটা, এটাতে কি বলছে দেখো, কাঁসাতে টিনের পরিমাণ কত? তো কাঁসাতে টিনের পরিমাণ এটা হচ্ছে 10%। তাহলে কাঁসাতে টিনের পরিমাণ কত, এই এমসিকিউটা পারার জন্য আমাকে কি করতে হবে? আমি এর আগেও বলেছি আমাদের দশম অধ্যায় বইয়ের মধ্যে তোমার টোটাল তিনটা চার্ট দেওয়া আছে। একটা হচ্ছে তোমার ওই যে সক্রিয়তা সিরিজের একটা তোমার চার্ট দেওয়া আছে, আরেকটা হচ্ছে এরকম পার্সেন্টেজ দিয়ে আরেকটা চার্ট দেওয়া আছে। তো পার্সেন্টেজের যে চার্টগুলো আছে, চার্টটা আছে, ওইটার মধ্যে তোমার হচ্ছে কাঁসাতে টিনের পরিমাণ কত, বা এর আগেও আমরা এক এমসিকিউ করলাম, সেটা হইতেছে যে তোমার 22 ক্যারেট স্বর্ণের মধ্যে অন্যান্য তোমার মৌল বা অন্যান্য ধাতু কত পার্সেন্ট আছে, 24 ক্যারেট, 24 ক্যারেট মানে তো 100% বিশুদ্ধ তোমার স্বর্ণ, কিন্তু 18 ক্যারেটের মধ্যে, তারপরে 22 ক্যারেটের মধ্যে, 21 ক্যারেটের মধ্যে অন্যান্য ধাতু কত পার্সেন্ট আছে, এরকম অনেকগুলো পার্সেন্টেজ আছে। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো মতো এগুলো পড়তে হবে। তো 10 অধ্যায়ের এমসিকিউ শেষ করার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে যে বইয়ের মধ্যে যতগুলো অধ্যায় আছে সবগুলো অধ্যায়ের মধ্যে 10 নম্বর এই অধ্যায়টা এমসিকিউ এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবা, সেটা হচ্ছে যে প্রত্যেকটা অধ্যায়ে দেখো এমসিকিউ আছে, কোনো অধ্যায় 4টা, কোনো অধ্যায় 6টা, কোনো অধ্যায় 7টা, তো ম্যাক্সিমাম 7টা 8টার বেশি এমসিকিউ কিন্তু কোনো অধ্যায়ে নেই বইয়ের মধ্যে। কিন্তু দেখো এই দশম অধ্যায় এখানে কিন্তু টোটাল 12টা এমসিকিউ আছে। তো এটা কি মিন করে? এটা মিন করে যে এই 10 নম্বর অধ্যায়টাতে টোটাল 12টা এমসিকিউ আছে। এটা কি মিন করে? এটা মিন করে যে এই 10 অধ্যায়টাতে এতগুলো এমসিকিউ দেওয়ার কারণ হইতেছে যে এই চ্যাপ্টারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য। সো আমি তোমাদেরকে অনুরোধ করব যে এই অধ্যায়টা তোমরা খুব ভালো মতো লাইন বাই লাইন ভালো মতো পড়বা। যেই তোমার হচ্ছে লাইনটা তোমার কাছে মনে হচ্ছে যে এটা এমসিকিউ এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেই লাইনটা আন্ডারলাইন করবা এবং বারবার বারবার এই অধ্যায়টা পড়তে হবে। কারণ কি, এই অধ্যায়টা অন্যান্য অধ্যায়ের সাথে যদি কম্পেয়ার করা যায় তাহলে স্টুডেন্টরা এই অধ্যায়টা এত বেশি পছন্দ করে না, একটু বোরিং ফিল করে। কারণ কি, ওই যে বেশ কিছু মুখস্থের বিষয় আছে, পার্সেন্টেজগুলো মুখস্থ করতে হয়, তারপরে তোমার হচ্ছে এগুলো মনে রাখাও একটু কষ্টকর হয়ে যায়। এই জন্য স্টুডেন্টরা এটা পড়তে চায় না, মুখস্থ করতে চায় না। কিন্তু এমসিকিউ এর জন্য এটা আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই মেসেজটা তোমাদেরকে জানানো দরকার ছিল, তো এই জন্য তোমাদেরকে বলে দিলাম। এখন তোমাদের দায়িত্ব যে এগুলো পড়ে মনে রাখা। এমসিকিউ এর ভালো করতে হলে অবশ্যই এই অধ্যায়টা আমাদের ভালো করে পড়তে হবে। তো আগামী পর্বে আমরা পরবর্তী অধ্যায়ের অর্থাৎ 11 অধ্যায়ের এমসিকিউ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আজকের পর্ব এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।